ওই জন্য ওঠার জন্য ব্যস্ত। ওটার জন্য ব্যস্ত হয়েছে।
ও আকাশ তখন দেখো না ব্যস্ত ছিল।
লালা মার, লালা মার।
না তুই মার না, তুই মার না, তুই মার না দাদা।
ওটা হাত উঠছে বাড়ায়।
বুঝতে পারছেন এখন টিটেনাস নেওয়া হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, আমি sanajit ghosh আর আপনারা দেখছেন snake lover sanajit. তো কাল রাতে আমাদের কাছে একটা রেস্কিউ কল আসে। অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের মাম্পি দিকে এবং আরও অনেকজনই ছিলেন যারা অবশ্যই সেই কুকুরটাকে বাঁচানোর চেষ্টা করেছেন। যে একটা কুকুর আমাদের বেথুয়াডহরি যে গার্লস হাই স্কুল রয়েছে তারই একটা যে কুয়ো, পাশে একটা কুয়ো রয়েছে, আর সেই কুয়োর মধ্যেই কিন্তু সেই কুকুরটি পড়ে যায়। এবং আমরা আমাদের কাছে তখন রেস্কিউ কলের জন্য ফার্স্ট আমাকে মাম্পিদি ফেসবুক থেকে আমাকে সেটাকে মেনশন করে এবং আমরা সেখানে তারপর তাদের সাথে যোগাযোগ করি এবং আমরা সেই স্পটে যাই এবং যাওয়ার পরই দেখি যে একটা কুয়োর মধ্যে সেই কুকুরের বাচ্চাটি প্রায় বিগত 2 থেকে 3 দিন ধরে সে আটকে ছিল। আর বুঝতে পারছেন যে হালকা হালকা বৃষ্টিও হয়েছে, বুঝতে পারছেন যে এত শীতে তার মধ্যে আবার বৃষ্টি, আর একটা কুকুরের বাচ্চা সেই একই কুয়োর মধ্যে পড়ে রয়েছে। তো যদিও আমরা ডোমেস্টিক অ্যানিমেল হয়তো সেরকমভাবে রেস্কিউ করতে পারি না, আমরা ওয়াইল্ড অ্যানিমেল নিয়েই বেশি রেস্কিউ করে থাকি। তো অবশ্যই দেখুন প্রত্যেকেরই জীবন আছে, প্রত্যেকেরই কিন্তু জ্বালা যন্ত্রণা কষ্ট প্রত্যেকেরই আছে। তো যখনই আমার কাছে রেস্কিউ কলটা আসে খুবই খারাপ লাগে, আর তখন সাথে সাথে আমি সেখানে যাই এবং অনেকটা রাত হয়ে গেছিলো বলে কালকে হয়তো আমরা ইন্ট্রোটা বানাতে পারিনি। তাই বলতে কি অনেকেই তো আমাকে রোগা বলে অনেকে হাসাহাসি করে ঠিকই, তবে কালকে এই রোগা হওয়ার জন্য বলতে পারেন খুব সুন্দরভাবে সেই রেস্কিউটি আমরা সম্পূর্ণ করেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কয়টুকু টানেলের ভিতর দিয়ে কিন্তু আমাকে ঢুকতে হয়েছিল। জাস্ট আজকে কিন্তু আমি এতটা রোগা বলেই কিন্তু আমি এই টানেলের মধ্যে ঢুকতে পেরেছিলাম, এটার জন্য কিন্তু অবশ্যই আমার খুশি হচ্ছে। তো যাই হোক, তো চলুন আপনারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন যে ভিডিওটা, যে রেস্কিউটা কতটা ক্রিটিক্যাল ছিল। আর সেই রেস্কিউটা করার সময় সেই কুকুরের বাচ্চাটি যখন 3 দিন ধরে সেই কুয়োর মধ্যে ছিল, অবশ্যই সে খুব ভয়ে ছিল এবং নার্ভাস হয়ে গেছিলো। আর আমি যখন সেই ভিতরে নামি কুয়োর ভিতরে তাকে রেস্কিউ করার জন্য, সেই কুকুরের বাচ্চাটি কিন্তু ভয় পেয়ে, দেখাবো আপনাদের একবার যে আমার বুড়ো আঙুলে দেখতে পাচ্ছেন পুরো একদম দাঁত বসিয়ে দিয়েছে। তো সেটার জন্য আমি সাথে সাথে সেই কুকুরের বাচ্চাটিকে রেস্কিউ করার পর বেথুয়াডহরি হসপিটালে যাই এবং টিটেনাস নিই। এবং আজকেও কিন্তু আমি গেছিলাম সেখানে ভ্যাকসিন নেওয়ার জন্য। তো আপনাদের একটাই কথা বলবো যে কখনো যদি এরকম কুকুর বা বাড়ির যে বিড়াল হয় যদি কখনো কামড়ে দেয় বা আঁচড়ে দেয়, অবশ্যই আপনারা কিন্তু আপনাদের ভ্যাকসিন নিতে হবে যদি সেই কুকুর বা বিড়ালকে ভ্যাকসিন না দেওয়া থাকে।
ওই জন্য ওঠার জন্য ব্যস্ত। ওটার জন্য ব্যস্ত হয়েছে।
ও আকাশ তখন দেখো না ব্যস্ত ছিল।
লালা মার, লালা মার।
না তুই মার না, তুই মার না, তুই মার না দাদা।
ওটা হাত উঠছে বাড়ায় এটা।
ওই তো, ওই তো,
সময় জানে।
ওই তো, ধর, ধর, ধর।
ধরো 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 ধরো। হাত ঢুকালে পালাচ্ছে মালটা।
নামিয়ে দিচ্ছে, ও ভয় পাচ্ছে দাদা, অ্যাকচুয়ালি ও
এই
নামিয়ে দিচ্ছে হাত। না না
মার মার মার, তুই মার, তুই মার। আহ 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 আহ।
আয়
আয় আয়, এইদিকে এইদিকে, এবার এদিক গেছে।
আয় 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 আয়।
তুই এদিক দিয়ে লাইট মার। হ্যাঁ, সমরেশ এদিক দিয়ে লাইট মার।
দুই দিক থেকে একজন ধরো।
হ্যাঁ হ্যাঁ,
লোহা
হাতুড়ি লাগবে, হাতুড়ি লাগবে।
হাতে লাগবে, হাতে
এই মাল ভাঙা।
লোহা লোহা আছে।
ওই উঠছে উঠছে উঠছে।
ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
এদিকটা লাইট মার।
তুইও ভাঙ, তুমি হাত দাও।
আমি এখান থেকে ঢুকতে পারবো কি?
না ঢুকতে
না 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 না,
এইটুকু পোর্শন কেটে দিলে আমি নিচে নেমে যেতে পারবো।
তোমার মারো, হাত দেবো, হাত দেবো, ঠিক নেবে।
হ্যাঁ কুত্তা যা।
ওই দেখো, ওই দেখো, ওই চলে এসছে।
ওদের
ওই পাশে দিয়ে লাফালাফি করছে। কাছে কাছে মারো, কাছে মারো, কাছে মারো।
ও ধরতে গেলে নেমে আসে।
আরে পুরোনো
তা নেমো না কিন্তু, তুমি ঢুকতে পারবে না, বেরোতে পারবে না। দাদা দাদা,
আমি তো ঢুকে যেতাম তোর ওই জায়গায়।
এইটুকু ই আটকে।
হ্যাঁ, এই বেরোতে পারবে। তারপর আবার একটা ঝামেলা।
এই জায়গাটা পিচ্ছি ঢালা, এই জায়গাটা
এই কোনাটা ভাঙ, এই
লোহার তো এটা।
রডটার জন্যই মেন সমস্যা।
দেখানো যাবে না।
দেখো তো, এ পাশে নাও, এ পাশে নাও।
এই সাইডটা কি নেবো?
না না, ইট আছে, ইট আছে, ইট আছে, ইট আছে, এটা ইট।
ভাঙ, ইট ভাঙ। ঢুকতে হবে না, ঢুকতে বেরোতে হবে না তখন আবার।
বেরোতে
আরে বেরানো তখন মুশকিল হয়ে যাবে।
মাথা ঢুকবে না,
এ ঢুকলো না,
ঢুকে গেছে, ছেড়ে দাও।
আর কোনো চাপ নেই।
এই পুরো ছাবি।
জয় জয় তা কি জানি।
ঢুকলে পরে বেরোবে।
হ্যাঁ হ্যাঁ,
এবার এবার ধর।
ওই বাচ্চা তুই ছাবি না কিন্তু।
বুঝু নে, বুঝু নে।
নেবো তো, নেবো।
সবলটা রাখ, সবলটা রাখ।
10 মাস।
10 মাস। এটা আদর করে না।
সবাই তো আনতে হবে না।
মালটা ওই কোনা দিয়ে মাথাটা ই করতে গেলে।
আমি এখন কিছু কোনো পজিশনে নেই।
কিছু হবে না, লোহা লোক।
রেডি? তো এই মুহূর্তে আমরা এসেছি ভেটেরিনারি হসপিটালের মধ্যে। দেখতে পাচ্ছেন যে অনেক কটা টিটিনাস এবং ভ্যাকসিনের জন্য কিন্তু আমাকে লিখে দিয়েছে। আর আমরা এখন যাচ্ছি সেখানে টিটিনাস নিতে, এবং ডাক্তারবাবু বলেছেন যে কালকে আমাদের ভ্যাকসিন দেওয়া হবে। তো আমরা এখন টিটিনাসের জন্য জমা দেবো টিকিট কাউন্টারের মধ্যে। SAN 27।
তো বুঝতে পারছেন এখন টিটেনাস নেওয়া হয়ে গেছে। তো কালকে আমরা সকালবেলা আসছি 7 নম্বর ঘরে ভ্যাকসিন নেওয়ার জন্য। অবশ্যই আপনাদের এটা প্রত্যেককেই বলবো, যাদের যাদের কুকুর বা বেড়ালে যদি কামড়ে দেয় বা আঁচড়ে দেয়, সেখানে যদি রক্ত বার হয় অবশ্যই কিন্তু হসপিটালে আসবেন এবং ভ্যাকসিন এবং টিটেনাস কিন্তু নেওয়া অত্যন্ত জরুরি, এটা কিন্তু আমাদের প্রত্যেকের জন্য। তো চলুন দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিও। জয় হিন্দ।